এটা একটা প্রতিহিংসামূলক নির্বাচন, প্রতিযোগিতা থাকবে এবং প্রতিযোগিতা আমরা মনে করি যে এটা নির্বাচনের মধ্য দিয়েই এবং জনগণের অংশগ্রহণটা করানোটাই হচ্ছে আমাদের মূল মূল চ্যালেঞ্জ। দেবিদ্বারের জন্য আমি প্রায় কথা বলি যে একটা ইট লাগাইছে তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো, এটা সাংস্কৃতিক একটা ইতিবাচক পরিবর্তন ঘটুক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আমার সাথে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফেসিবাদের যাদের বলি হতে হয়েছে, আহত এবং শহীদ পরিবারের সদস্যরা আজকে উপস্থিত আছেন, তারাও এই মনোনয়ন দাখিলের ক্ষেত্রে তারাও আমাদের সামনে সাথে ছিলেন। আসলে তাদের যেই অপূরণীয় যেই আকাঙ্ক্ষা এবং তাদের যে ক্ষতি ক্ষতি এবং জাতীয় যেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, আমরা আমাদের এই জোট সেটি পূরণে আমরা সবসময় কাজ করে যাব। হচ্ছে উন্নয়ন এবং অগ্রযাত্রায় তাদেরকে আমরা পরামর্শ নিয়ে গিয়ে যাব এবং আমাদের এই জোট যদি জয়লাভ করে তাহলে আমরাও তাদেরকে পরামর্শকের ভূমিকায় রাখবো। এখানে আসলে কারোই জয় না, মানে এই নির্বাচনে কেউ জিতবে না, জিতবে গণতন্ত্র, জিতবে মানুষের ভোট, জিতবে মানুষের যে ভোটদানের দীর্ঘদিনের আকুতি সেটাই জিতবে। তো আসলে ব্যক্তিগত জয় এই নির্বাচনে এটা মুখ্য জায়গা না, আমাদের সামগ্রিকভাবে যে গণতন্ত্রের জয় হবে এটাই হচ্ছে আমাদের মূল জায়গাটা। আর উনি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন কি চিনে না সেটা আসলে এটা খুব প্রাসঙ্গিক বিষয় না। উনি এই এলাকার একজন সম্মানিত মানুষ, দীর্ঘদিন উনি এই এলাকার ভূমিপুত্র, উনি দীর্ঘদিন এই এলাকাতে মানুষের সাথে ওনার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে এবং আমরা ওনার এই যেই কাজ, এই দেবিদ্বারের মানুষের প্রতি ওনার যে আন্তরিকতা সেটিকে আমরা সবসময় অতীতে যেভাবে কৃতজ্ঞতা ভরে আমরা স্মরণ করেছি, আমরা সবসময় সেভাবে কৃতজ্ঞতা ভরেই স্মরণ রাখবো। এবং দেবিদ্বারের জন্য আমি প্রায় কথা বলি যে একটা ইট লাগাইছে তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। এখানে আমরা কেউ আসলে প্রতিযোগী মানে প্রতিহিংসামূলক সম্পর্ক না, এখানে একটা নির্বাচনী প্রতিযোগিতা, একে সাথে সাথে নির্বাচনী এই বৈতরণীর পরে আবার আমাদের নিজস্ব নিজেদের মধ্যে একটা আন্তরিকতা সম্পর্ক থাকুক, এটা সাংস্কৃতিক একটা ইতিবাচক পরিবর্তন ঘটুক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আসলে চ্যালেঞ্জিং এর জায়গাটা হচ্ছে কি, নির্বাচনের যে ইভেন্টগুলো রয়েছে প্রত্যেকটি ইভেন্টই হচ্ছে আসলে উভয় পক্ষের জন্যই চ্যালেঞ্জিং। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করছি না যে এটা একটা প্রতিহিংসামূলক নির্বাচন, প্রতিযোগিতা থাকবে এবং প্রতিযোগিতা আমরা মনে করি যে এটা নির্বাচনের মধ্য দিয়েই এবং জনগণের অংশগ্রহণটা করানোটাই হচ্ছে আমাদের মূল মূল চ্যালেঞ্জ। কিন্তু একজনের সাথে এক পার্টির সাথে আরেক পার্টির ওই ধরনের আমরা চ্যালেঞ্জ মনে করছি না। জনগণ নির্বাচনে যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়, যাকে ইচ্ছা তাকে যেন ভোট দেয়, এই ভোটে অংশগ্রহণ করানোটা আমরা সব রাজনৈতিক দলের আমাদের প্রচেষ্টাটাই হচ্ছে আমাদের মনে করছি মূল চ্যালেঞ্জের জায়গায়, আর বেশি কিছুই না। ভোটে বোঝা যাবে, আর বোঝা যাবে যে আমাদেরকে আসলে এই যে শহীদ ভাই সহ উনি যে আছেন, শহীদ ভাই আসেন, এদিকে আসেন ভাই, যে শহীদ ভাই সহ এখানে যারা আছেন আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, আপা আছেন, মানে বিভিন্ন নেতৃবৃন্দ, ওনারা আসলে দেবিদ্বার দেখেন ওনারা দীর্ঘদিন উনি ইতিমধ্যে জনপ্রতিনিধিত্ব করেছেন, জনপ্রতিনিধিত্ব করেছেন উনি, ওনারা দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত আছেন।
শহীদ ভাইকে আপনার পাশে নিয়ে আসেন।
তো আমরা বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, বিভিন্ন পথের মানুষ থাকতে পারে, কিন্তু আমরা দেবিদ্বারের প্রশ্নে তো সবাই ঐক্যবদ্ধ। তো ওনারা আমাদেরকে কতটা সহায়তা করছেন, কতটা পরামর্শ দিচ্ছেন, আমরা একইভাবে যখন আমাদের কর্মসূচিগুলো নির্ধারণ করব, আমরা মনে করি যে সামনের যেই আমাদের ইভেন্টগুলো রয়েছে, আমাদের কার্যক্রমগুলো রয়েছে, আমরা সমন্বিতভাবে সেগুলো সফলতার সাথে আমরা সেগুলো শেষ করব।